ఫ్రెండ్స్ వాడ గేమ్ ప్లే అని హమీం భాయ్ భాయ్ అప్నా భాయ్ లాస్ట్ మూమెంట్ ఏ మాట మీరు చెందాడు ఓ సరే సాయింగ్ এটা ভুলতেই হচ্ছে কজ আমরা দেখতে পেয়েছিলাম যে শেষ মুহূর্তে অপু ভাই যুক্ত ছিলেন তিনি বিজেন হাতে শেষ অবধি লড়াইটা চালিয়ে গিয়েছিলেন বাট তৎক্ষণাৎ তারা যেন শেষ পর্যন্ত মারুফ টেক ডাউন নিয়েছিলেন আজিম গেমিং এর সোলো স্যার ভাইভার তিনি তার তরফ থেকে যেন শেষ শটটা কানেক্ট করে শেষ স্কিলটাকে সিকিউর করেছেন অবভিয়াসলি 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 দর্শক বলতেই হচ্ছে যে আপনি মানেন কিংবা না মানেন আমি যেটা বলেছিলাম আজকের দিনে সেটা হবে হবে এবং হচ্ছে যে কখনো আমরা একটা স্টেবল পারফরমেন্স কোনো দল থেকে দেখতে পাবো না সেটা পাওয়ার সুযোগ নেই কজ বাংলাদেশের প্রত্যেকটা ভালো প্লেয়ার বাংলাদেশের প্রত্যেকটা টপ নচ প্লেয়ার আজকে লবিতে যুক্ত আছে রিভাইভ না রিভাইভ হবে হবে ऐसे बाहर बाहर निकलने दो कमेंट रश हो कुत्ते से ना वो शॉट लाइव है कुत्ते से ना क्या बात अच्छा शॉट लाइव है दुरु शॉट लाइव है कमेंट कुत्ते से वेलकम बैक दारा पाबो लेमम हसन गो एट बीएक्स हैज जॉइन द चैट वेलकम बैक কেমনে পাবো ডায়মন্ড চিচু চাকমা ই9 জে9 এম ইউ আর ডিড জয়েন দ্য চ্যাট वेलकम ব্যাক আমি কি আজকে নতুন লাইভে এক্সআর1 হ্যাজ জয়েন দ্য চ্যাট গেছে ভাই আমি মিম যারা মিম নাকি

তোমার গেমের আড়িটা কমেন্টে লিখে দাও সাবস্ক্রাইব করো ভাইয়া ওকে কমেন্ট করে দিয়ে তুমি এক কাম করো গেমে চলে আসো এবার কি কমেন্ট করছে ভাই গেমে চলে আসো তুমি কি লাইনে থাকো তবে পার্সেন্টেজ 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 তুমি এটা আসো শর্ট লাইভ থেকে দেখছো না শর্ট লাইভে তো আবার লিংক কাজ করে না টেনভার্স এআই হ্যাজ জয়েন্ড দ্য চ্যাট ওয়েলকাম ব্যাক এটা উইকলি গিভওয়ে কাস্টম ভাই এটা এটা ফ্রিতে ডায়মন্ড পাইতেছে কমেন্ট করে ডায়মন্ড নিতেছে এরা তুমিও নিতে পাবা এদের মতো এটা কমেন্ট করে ডায়মন্ড নিতেছে তাড়াতাড়ি গেমে আসো ওই একটা কমেন্ট করেই ওয়েবসাইটে লগইন করছো লগইন বলে করছে তাহলে আসো তুমি তো ঘরে কাজ করছো ভাই

কেছসে মাই কেছের পাকা কেছেছে অয়নে কেডে লেন আমার কেছে থেবে ফিন কেছে ন কেছে জুন কেছে অকাদয়ে বিন কেছে ছেডুয়ে �

সো গাইস আমি যেখানেই তাকাই সেখানেই দেখি যে টন্ডে ভাইয়ের সাথে কালেকশন ভার্সেস করো টন্ডে ভাইয়ের সাথে আমি যখন টিপোলারের সাথে কালেকশন ভার্সেস করেছিলাম তখনও তোমরা আমরা কমেন্ট করতেছিলাম যে ভাই টন্ডে ভাইয়ের সাথে করো তারপরে আমি তালহার সাথে করলাম তো তালহা ভাইয়ের সাথে কালেকশন ভার্সেস করার পরেও কিন্তু তোমরা একটা কমেন্টে করতেছ যে তোমাদের ডিমান্ড আর রিকোয়েস্টে কিন্তু ইসকো বারে ইসকো বারে ইসকো दर ये दर ये आप कहाँ से आए पकड़े? यार इस वक़्त नहीं के भागता है ये नहीं क्या भाग तो जाता ना ओ भाग जाता है ना उड़ के अरे हम भाई कैसे ब्रो आप हेलो ब्रो बस कल्टी मार देता ना मैं यहां से फिर बता कल्टी है ना हैं We'll request backup okay, uh, I don't

चिट्टी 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 भाग भाग रहे हैं। <laughs> चितिंग, चितिंग, भाग रहे हो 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 अरे अरे मम्मी बताओ भागो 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 तो भागो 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 तुम तुम जितना जल्दी से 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 भाई ले बस बस रुको रुको ये देख के मारने आते यार इतना करते हम लोगो का

कैमरा ठीक है ठीक है है ठीक है घर पे रिया को दिस तो आ रहा है वान तक मुझे गर्दन रील करने जा रहा हूं भाई बहुत मारा हेवी में भी बहुत मारा अरे आप मत करो गाइस पागल मत करो खेलेंगे खेलेंगे सब खेलेंगे ठीक है पै मत करो अबे जिसको ये देखना है ये गेम तो खेल हम देखना है देख सकते हो अगर इसको तो नहीं देखना है क्या ही बोलो तो अब देखो यहाँ पे ये स्पैम मत करो गाड़ी वगैरह मत चलो इधर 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 स्पैम पर स्पैम पर बन मारो मारो तो लोग अच्छे खेल रहे हो बहुत अच्छे खेल रहे हो बहुत अच्छे खेल रहे हो लिया मारो इसको तो तुम लोग आप दस लेवल के बाद आओगे दस लेवल तक कहीं गे, गेम कर